সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। দেখে কিন্তু নিশ্চয়ই বুঝতে পারছেন আমি আজকে তৈরি করেছি। খুব সহজভাবে আমি বাড়িতেই Beef biryani তৈরি করেছি। তো সেই বিরিয়ানি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। তো চলুন তাহলে দেখে নিই আমি কিভাবে এই মজাদার বিফ বিরিয়ানিটি রান্না করে নিয়েছি। বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে আমরা একটি মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন, 4টি শুকনো মরিচ নিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি একটি জয়ফলের 4 ভাগের 1 ভাগ, নিয়ে নিচ্ছি জয়ত্রী, আমি তেজপাতা এখানে কেটে দিয়েছি। দিয়ে দিচ্ছি 6-7টা এলাচ, 2 টুকরো দারচিনি এবং এখানে নিয়ে নিয়েছি আমি শাহি জিরা, পোস্তদানা একসাথে মিক্স হয়ে গেছে বাতাসে, দেখতে পাচ্ছেন, এবং গোলমরিচ, সাদা গোলমরিচ নিয়েছি এবং কালো গোলমরিচ নিয়েছি। এবার এই সবগুলো আমি একত্রে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। তো আমি অন্যদিকে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি আধা কাপের মতো তেল দিয়ে দিয়েছি এবং এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো। এবার পেঁয়াজগুলোকে গোল্ডেন ব্রাউন হয়ে আসা পর্যন্ত পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন গোল্ডেন এরকম ব্রাউন হয়ে আসবে তখন এর মধ্যে আমি কেটে রাখা মাংসগুলো দিয়ে দিব। আমি এখানে 800 গ্রাম গরুর মাংস নিয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজের সাথে আমি মাংসগুলোকে খুব ভালো করে মিক্স করে কষিয়ে নেব কিছু সময়। এরপর এক এক করে আমি মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি 4 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি। এবার আদা রসুনটাকে মাংসের সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমরা আগে থেকে যে মশলাটা তৈরি করে নিয়েছি দেখতে পাচ্ছেন, আমি সম্পূর্ণ মশলাটুকু এখানে দিয়ে দিয়েছি। আমি কিন্তু মশলাগুলোকে কাঁচা অবস্থায় ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি। তো মশলাটা দিয়ে আমি মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন, নাড়াচাড়া করে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা, এলাচ, দারচিনি, গোলমরিচ, লং, তেজপাতা সবগুলো আমি একসাথে দিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। এখানে হাফ কাপের মতো ফেটানো টক দই দিয়ে দিয়েছি। এবার আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আরও দিয়ে দিব 2 টেবিল চামচের মতো টমেটো সস।
দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাদাম বাটা। এখানে আমি কাজু বাদাম এবং কাঠবাদাম দুইটা একসাথে খুব ভালো করে পাটায় বেটে নিয়েছি। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত পুরোপুরি মাংসটা সেদ্ধ হয়ে যায়। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে কিন্তু আমি রান্না করে নিয়েছি, কোনো পানি ব্যবহার করিনি। আপনাদের যদি পানির প্রয়োজন হয় তাহলে পানি দিয়ে মাংসগুলোকে সেদ্ধ করে নেবেন। তো আমি আরও কিছুটা ঝোল শুকিয়ে নিচ্ছি। যখন উপরে তেল ভেসে উঠবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন উপর দিয়ে কিন্তু অনেকটা তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে কিন্তু আমি মাংসগুলো চুলা থেকে নামিয়ে নিব। এবার অন্য একটি হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছি, 1/3 কাপের মতো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে হালকা করে একটু ভেজে নিব, তবে ব্রাউন করব না। একটু নরম হয়ে আসা পর্যন্ত আমি পেঁয়াজ কুচিগুলো ভেজে নিব এবং এর মধ্যে দিয়ে দিব আস্ত গরম মশলা, এলাচ, দারচিনি, গোলমরিচ, লং দিয়ে দিয়ে এবার মশলাগুলোকে ভেজে নিচ্ছি এবং এর মধ্যে আমি দিয়ে দিব আদা রসুন বাটা। 3 চা চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি। এবার আদা রসুনটাকে খুব ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো খুব ভালো করে ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে চাল ব্যবহার করেছি 600 গ্রামের মতো এবং পানি নিয়েছি 1200 গ্রাম। আমি 2.5 কাপ কাপের মাপ দিয়ে 2.5 কাপ চাল নিয়েছি এবং 5 কাপ পানি নিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি, পোলাওর মধ্যে যতটুকু লবণ প্রয়োজন ততটুকু লবণ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস দিলে কিন্তু চালটা একদম ঝরঝরে হবে, ভাঙবে না, একটার সাথে একটা লাগবে না। তো এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে পানিটা বলক তুলে আনবো। তো দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু বলক চলে এসেছে। এখন এর মধ্যে আমরা আগে থেকে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিব। আমি মাংস নিয়েছিলাম 800 গ্রাম এবং চাল নিয়েছি 600 গ্রাম। তো আপনারা চাইলে সমান সমান নিতে পারেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব বলক আসা পর্যন্ত। দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু বলক চলে এসেছে। আমি ঢাকনাটি খুলে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। আমি আরও কিছুটা পানি শুকিয়ে নেব। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো যতক্ষণ না পর্যন্ত পানিটা চালের গায়ে গায়ে চলে এসেছে। এই তো দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু চালের গায়ে গায়ে চলে এসেছে। এবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এবং এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম লো করে দিতে হবে। চুলার আঁচটা একদম লো করে দিয়ে দমে রান্না করে নিতে হবে। তো 10 মিনিটের জন্য আমি রান্না করে নিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দমে বসিয়ে দিচ্ছি। এই 10 মিনিটের মধ্যে কিন্তু আমি ঢাকনার মুখটি একবারের জন্য খুলব না। 10 মিনিট পর আমি ঢাকনাটি খুলে নিচ্ছি এবং আলতো হাতে আমি চালগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমরা যে মাংসটা রান্না করে রেখেছিলাম বিরিয়ানির জন্য, সেই মাংসটা এর মধ্যে দিয়ে দিব। তেল, ঝোল, মশলা যা ছিল সব কিছু একেবারে ভালো করে দিয়ে দিয়েছি সবগুলো। এবার খুব আলতো করে কিন্তু মিক্স করে নিতে হবে যেন চালগুলো ভেঙে না যায়। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আলতো করে খুব আস্তে আস্তে করে কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আবারও আমি এভাবে চাপা দিয়ে রাখবো এবং ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিটের জন্য দমে রান্না করব। 10 মিনিট পর ঢাকনাটি খুলে নিচ্ছি এবং আবারও হালকা হাতে নাড়াচাড়া করে নিব। এ পর্যায়ে কিন্তু চালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে এবং দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই ঝরঝরা হয়েছে। কিন্তু এখানে কিন্তু তেলের পরিমাণ বেশিও হয়নি, কমও হয়নি, একদম ঠিকঠাক আছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য কয়েক ফোঁটার মতো কেওড়া জল। এখানে আমি 3 থেকে 4 ফোঁটার মতো কেওড়া জল ব্যবহার করেছি। এটা অপশনাল, চাইলে আপনারা নাও করতে পারেন, তবে বিরিয়ানির মধ্যে কেওড়া জলটা দিলে কিন্তু ভালো লাগে, ঘ্রাণটা খুব সুন্দর আসে। আবার অনেকে হচ্ছে কেওড়া জলটা পছন্দ করে না, কেওড়া জল দিলে খেতে পারে না। এটা আপনাদের ইচ্ছে, আপনারা চাইলে দিতেও পারেন, তবে দিলে ঘ্রাণটা খুব সুন্দর আসে। এবার আমি এর মধ্যে 1 চামচের মতো ঘি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো রেখে তারপর হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নেব। তো এই তো দেখতে পাচ্ছেন খাওয়ার জন্য কিন্তু বিরিয়ানিটা একদমই রেডি হয়ে গিয়েছে এবং এটি দেখতেও কিন্তু খুব লোভনীয় হয়েছে এবং এটা খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সকলের সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।